আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আলোচনা করব সৌদির মেডিকেলের ক্ষেত্রে নতুন যে নিয়ম চালু হয়েছে। সৌদি আরবে যাওয়ার জন্য যারা নিয়ত করেছেন, মেডিকেলের ক্ষেত্রে এখন পাসপোর্টের সাথে ভোটার আইডি কার্ড সহ ব্যবহার করতে হবে। তো যারা মেডিকেলে আনফিট খেয়েছেন, আগে আনফিট হয়েছে, ওনারা যদি তথ্য গোপন করে আবার পুনরায় মেডিকেল করে, ওই মেডিকেল দিয়ে ভিসা এম্বাসিতে জমা দেয়, তাহলে যেই লাইসেন্সে ভিসা জমা হবে ওই লাইসেন্স ব্লক করে দেওয়া হবে। এই জন্য খুব সতর্কতা অবলম্বন করতে হবে। যারা ইতিমধ্যে আনফিট হয়েছেন, আপনারা দয়া করে তথ্য গোপন রাখবেন না। আপনারা এজেন্সিকে আপনার পূর্বের ইতিহাস বিস্তারিত খুলে বলবেন, কারণ আপনি একটা তথ্য গোপন রাখার কারণে এজেন্সিওয়ালার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এত বিশাল অঙ্কের একটা লাইসেন্স যদি ব্লক হয়ে যায়, তখন কিন্তু আপনার পাসপোর্টের কারণে ব্লক হলে সম্পূর্ণ জরিমানা আপনি বহন করতে হবে। এই জন্য তথ্য গোপন রাখবেন না। আর মেডিকেল করার ক্ষেত্রে যেহেতু এখন আইডি কার্ড, এনআইডি কার্ড ব্যবহার করা হয়, সেক্ষেত্রে মেডিকেল করার আগে অবশ্যই জেনে বুঝে শুনে মেডিকেলে যাবেন, না হলে আপনিও একটা বিশাল ধরনের ভোগান্তির মধ্যে পড়বেন। ধন্যবাদ।